প্রিন্স, ও প্রিন্স, প্রিন্স, ও প্রিন্স, ও ও এডি, বলটা একটু জোরে হয়ে যায় কিন্তু। জুয়েল, পলাশ, লাভলি পলাশ, লাভলি, গতি বাড়িয়ে দেখা যাক পলাশ, ভাস্কর, লাভলি, সাগর, সাগর, পলাশ, পলাশ এবং ফিনিশ হয়েছে কিন্তু, হয়েছে কিন্তু। সাগর, পলাশ, বিপক্ষ দলের দিকে থেকে ভাসানো বল এবং গোল। জিতেন দা গোল পরিশোধ হওয়ার সুবর্ণ সুযোগ। ওরে lovely AD, lovely. Jiten Murmu, turning point Baruipur. এদিকে আছে খাজা বাবা মোবাইল সেন্টার,
খেলা করছেন,
এদিকে পলাশ, জুয়েল, এডি, শরীফুল, মহেশ, সাগর, শঙ্কর গোলকিপার।
যাকে বলা হয়। আপনারা না থাকলে মূল আপনাদের উদ্দেশ্যে একটাই।
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে আছে ভাস্কর, আছে টার্নিং পয়েন্ট বারুইপুরের গোলরক্ষক, এবং সতীর্থ খেলোয়াড় কাদের আছে জিতেন মুর্মুর, আলমগীর, সোনাই, পিন্টু। খাজা বাবা মোবাইল সেন্টার হলুদ জার্সি দলে আছে turning point Baruipur, Jiten Murmu, Sharifullah, lovely lovely Sharifullah, lovely Kader, Kader, Kader তো সোনাই, পিন্টু সেকেন্ড পোস্টে বল, প্রিন্স, প্রিন্স, শঙ্কর দা গুটি গুটি পায়ে আগে বিপক্ষ দলের দিকে থেকে ভাসানো বল এবং গোল, এবং গোল, সেই পলাশের গোল, পলাশের গোল। আবার ভাস্কর দা গোল পরিশোধ করার মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিন্স, প্রিন্স, প্রিন্স থেকে শোনায় ভিতরেই ছিল কিন্তু ওখানে সাগর ভালো ফলো আপটা করেছিল। ভাস্কর, ভাস্কর থেকে কাদের, কাদের আলমগীর, ভালো গ্রাউন্ডের শট, ওখানে মহেশ, মাঝ থেকে আলমগীর, প্রিন্স, প্রিন্স, প্রিন্স থেকে পিন্টু, পিন্টু থেকে সোনাই, লাভলি মহেশ, লাভলি সাগর, জুয়েল, ভালো টাচ, সাগর, সাগর, প্রিন্স, ফাউল। আর শরীফুল্লাহ কিন্তু বলে মেরেছিল, হ্যাঁ গোল হয়ে শঙ্কর, শঙ্কর থেকে সাগর, সাগর, সাগর পলাশ, রিসিভটা হলো না ঠিকঠাকভাবে। কাদের, কাদের সোনাই, ও জুয়েল পেছন থেকে পুশ করেছিল, এডি সম্ভবত, হ্যাঁ এডি, এবং একটা ইয়েলো কার্ড এডির নামে। হ্যাঁ গোল হয়েছে দাদা, গোল হয়েছে। সোনার হয়তো ঘাড়ে লেগেছে। নির্ধারিত সময়ের খেলা শেষ। কাদেরকেও ইয়েলো কার্ড। এখানে বিতর্ক, তর্ক বিতর্কে কাদেরকে একটা ইয়েলো কার্ড হয়েছে কিন্তু। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধের খেলা। দিক পরিবর্তন করে এখানে এডি, এডি, এডি পলাশ, ফাউল, ভাস্কর, ভাস্কর জিতেন মুর্মু, এডি, বলটা একটু জোরে হয়ে যায় কিন্তু, একটু জোরে হয়ে গেল। গতিটা আরেকটু আসতে থাকলে হয়তো জুয়েল মিট করতে পারতো। কাদের, প্রিন্স, ও লাভলি শঙ্কর দা, লাভলি এডি, Jewel, lovely Jewel, lovely. Hello না জিতেন দা গোল পরিশোধ হওয়ার সুবর্ণ সুযোগ। ওরে lovely Eddie, lovely lovely Eddie, lovely Eddie genuine গোলটাকে কিন্তু বাঁচিয়ে দিল। আর জিতেন দা অনেকটা লেট করে ফেলেছিল। পলাশ জুয়েল, পলাশ লাভলি, পলাশ লাভলি, গতি বাড়িয়ে দেখা যাক পলাশ। ভাস্কর দা ভালো সে বাবা, দেখা যাক পলাশ মিট করতে পারে কিনা। আবারও কিন্তু মিট করলো পলাশ। পলাশ এক শূন্য গোলের ব্যবধানে। চাওয়ালা সাগর, চাওয়ালা লাভলি, সাগর, সাগর পলাশ, পলাশ এবং finish. Eddie lovely, Eddie Palash, Eddie Eddie Eddie. অবশেষে ফাউলের বাঁশি, অনেকটা আগে ফাউলটা হয়েছিল, তবে অ্যাডভান্টেজ দিয়েছিল রেফারি। প্রিন্স, ও Prince, world class goal. গোল হলো তো নাকি কি ডিসিশন? গোল হয়েছে কিন্তু, হ্যাঁ গোল হয়েছে। দুই এক রেজাল্ট হলো, দুই এক খেলার ফলাফল। সাগর, সাগর কর্নার কিক। তিন মিনিট অ্যাডেড টাইমে প্রায় শেষ মুহূর্তের দিকে খেলা, এবং খেলা শেষ।